নমস্কার, আমি Dr. Sayan Moulick। আজকে একটা পেশেন্ট এসে আমার কাছে বলল, ডাক্তারবাবু আমার তো পা ফুলেছে, পা ফোলার জন্যে আমি ভাবলাম কিডনির কোনো সমস্যা হয়েছে, আমি কিডনির টেস্ট করে নিয়ে চলে এসেছি। আমি কী করেছেন? সোডিয়াম, পটাশিয়াম, ইউরিয়া, ক্রিয়েটিনিন এই টেস্টগুলো করে এনেছি। এদিকে আমি পায়ে হাত দিয়ে দেখি তার লোয়ার লিম্বে ইডিম ইডিমা অলরেডি হয়ে গেছে। তা ইডিমা কয় ধরনের আমরা সেটা বুঝতে হবে। ফার্স্টে হচ্ছে পিটিং ইডিমা, সেকেন্ড হচ্ছে নন পিটিং ইডিমা। তাই নন পিটিং ইডিমা কাদের হয়? যাদের ফাইলেরিয়াসিস রোগ হয় তাদের ক্ষেত্রে নন পিটিং ইডিমা দেখা যায়। কিন্তু পিটিং ইডিমা কাদের হয়? যাদের হার্টের কোনো সমস্যা আছে, তার তাছাড়া লিভারের কোনো সমস্যা আছে বা কিডনির কোনো সমস্যা আছে, সে তাদের পিটিং ইডিমা দেখতে পাওয়া যায়। পিটিং ইডিমা মানে কি? আমাদের টিস্যুতে সেলে এক্সট্রা ফ্লুইড অ্যাকুমুলেশন হয়েছে, এক্সট্রা যতটা ফ্লুইড থাকে তার থেকে বেশি ফ্লুইড অ্যাকুমুলেশন হয়েছে টিস্যুতে। এবার আমাদের কী করতে হবে? যখন উনি কিডনির সোডিয়াম, পটাশিয়াম, ইউরিয়া, ক্রিয়েটিনিন করে নিয়ে এসছে, আমরা পরবর্তী টেস্টে যেতে পারি। আমাদের দেখতে হবে তার দেহে হিমোগ্লোবিন কতটা আছে, সিবিসি টেস্ট করতে যেতে হবে, লিভারের ফাংশন টেস্ট করতে যেতে হবে, হার্টের কতগুলো টেস্ট করতে যেতে হবে। যদি দেখা যায় যে তার কোনো একটা ফাংশনে ডিস্টার্ব হচ্ছে, তাহলে সেই মতো তাকে ওষুধ দিতে হবে এবং তার সাথে তাকে বলতে হবে কতগুলো ডায়েট মেনটেন করুন, এক্সারসাইজ করুন। যদি হার্টের কোনো সমস্যা থাকে তাকে বলতে হবে আপনি সল্ট রেস্ট্রিকশান ডায়েট করবেন, তার সাথে জলটাও সীমিত পরিমাণে খাবেন, মানে অনেকটা একবারে অনেকটা জল খাওয়া যাবে না, সীমিত পরিমাণে জল খাবেন। তার সাথে পাটা নিচু হয়ে ঝুলিয়ে রাখা যাবে না, হ্যাঁ, পাটাকে উপরে যতটা পারবেন তুলে রাখবেন, মানে সোজাভাবে রাখবেন, ঝুলু পা ঝুলিয়ে বসবেন না। এগুলো তাকে মেনটেন করতে হবে। তারপরেও খাওয়া দাওয়ার অনেক রেস্ট্রিকশান থেকে যায়। এই নিয়ে পরবর্তী ভিডিওতে আবার বলবো। হুম হুম নমস্কার।